আল্লাহ আপনাকে পেয়েছেন পথহারা অতপর পথ প্রদর্শন করেন তাফিমুল কোরআন অনুবাদ করেছেন এভাবে তিনি তোমাকে পথহারা রূপে পাইয়াছেন অতপর পথ নির্দেশ দান করিয়াছেন বাদশাহ ফাহাদ কোরআন মুদ্রণ কমপ্লেক্স থেকে অনুদিত ও সংক্ষিপ্ত তাফসির এটাতে অনুবাদ করা হয়েছে এভাবে আর তিনি আপনাকে পেলেন পথ সম্পর্কে অনবহিত অতপর তিনি পথের নির্দেশ দিলেন এতে কারিমার এই অর্থটাই আমার কাছে একটু ভালো লেগেছে আপনার রব আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত অতপর তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন অনবহিত পাওয়ার মানে কি এর অর্থ কি আমি আপনাদের সম্মুখে কারিমার পাঁচটি তাপসির গ্রন্থ থেকে ব্যাখ্যা তুলে ধরছি তফসিরের জালালাইন প্রণেতা বলেছেন ওয়াজাদা কা দোয়ার আম্মা আন্তা আলাই মিনাস আই হাদাকা ইলাইহা হেনবি শরিয়তের যে বিধানগুলো আপনি এখন জানেন আপনার রব আপনাকে এগুলো সম্পর্কে অনবহিত অবস্থায় পেয়েছিলেন অতঃপর তিনি আপনাকে শরীয়তের বিধানের কত নির্দেশ করেন তাফসির খাযিন পূর্ণতা বলছেন ওয়াজাদা আই আপনার রব আপনাকে পেয়েছেন আজকের এই দিনে আপনি শরীয়তের ব্যাপারে যা জানেন তা সম্পর্কে অনবহিত অবস্থা অতপর তিনি আপনাকে আপনার প্রভু তাওহীদ এবং আপনার নবুয়তের পথ নির্দেশ করেন সাফুয়াতফাসির প্রণেতা বলছেন হে নবী আপনার রব আপনাকে পেয়েছেন আপনি শরীয়তের ব্যাপারে এবং দিনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত আপনি জানতেন না ফাহাদা কা ইলাইহা অতপর আপনার রব আপনাকে দিন এবং শরীয়তের ব্যাপারে এলম দিয়েছেন শিক্ষা দিয়েছেন কাকাউলিহি তালা মা কুন্তা তাদেরই মাল কিতাবু আলাল ইমান তিনি আয়াতে কারিমের ব্যাখ্যা করেছেন আরেকটি আয়াত দিয়ে যেখানে আল্লাহ তালা বলেছেন হে নবী আপনি নাজিলের পূর্বে জানতেন না কিতাব কি জানতেন না ইমানের ব্যাখ্যা কি ইবনু কাসির রাহেমাহুল্লাহ বলছেন বাবা জাদা কা দোয়াল্লাং ফাহাদা কাকাউলিহি তালা ও কাদালিকা ও হাইনা ইলাইকা রুহাম্মিন আমরিনা ما كنت تدري ما الكتاب ولا الايمان হে নবী আপনাকে আপনার রব পেয়েছেন দয়াল অবস্থায় পথ সম্পর্কে অনবহিত অবস্থায় অতঃপর তিনি আপনাকে পথ দেখিয়েছেন যেমন উন্নয়ত আল্লাহ তালা বলেছেন আপনি ওহি নাজির হওয়ার পূর্বে জানতেন না ইমান এবং কিতাবের ব্যাপারে আল্লাহ কুরতুবী রাহেমাহুল্লাহ বলছেন আম্মা ইউরাদুবিকা মিন আমরিনা ফাহাদাকা আর অসাদাকা এ নবী আপনার রব আপনাকে পেয়েছেন নবুয়তের বিষয়াবলীর ব্যাপারে গাফেল অবস্থায় অনবহিত অবস্থায় বেখবর অবস্থায় অথবা আপনার রব আপনাকে খবর দেন পথ নির্দেশ করেনা বিমান আল গাফলা এখানে দলাল শব্দটি বেখবর থাকার অর্থে যেমন আল্লাহ তায়ালা কোরআন মাজিদের অন্য আয়াতে বলেছেন আমার রব কখনো বেখবর থাকেন না এবং কিছু ভুলে যান না এখানে শব্দটি যে অর্থে এসেছে একই অর্থে এসেছে অর্থাৎ থাকা। আপনি শরীয়তের ব্যাপারে দিনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত বেখবর আপনার এলম ছিল না অতপর আপনার রব আপনাকে শরীয়তের এলেম দেন ইমানের তফসিল শিখান দিনের বিষয়ে পত নির্দেশ করেন পাঁচটি তফসির প্রণেতা প্রায় কাছাকাছি অর্থ করলেন সবাই বললেন আল্লাহ তালা তার রাসুলকে হেদায়াতের পথ দেখিয়েছেন পথ নির্দেশ দিয়েছেন সুতরাং যদি কেউ বলে রবি সাল্লাহি ওসাল্লাম ওহি আসার আগেও তিনি ছড়িয়ত জানতেন দিনের ব্যাপারে তার এলেম ছিল তাহলে তারা কুরআন মাজিদ এই আয়াতের লঙ্ঘন করছে কারণ আল্লাহ তালা বিশ্ব রবের বলেছেন আল্লামাকা মা লাম তাকুন আপনার রব আপনাকে শিখিয়েছেন যা আপনি জানতে না আমরা এটিকে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওহি আসার পূর্বে তিনি শরীয়তের বিষয়গুলো সম্পর্কে অবহিত ছিলেন না আল্লাহ তাকে হেদায়েতের পথ নির্দেশ করেছেন অবহিত করেছেন রসুল্লাহ সাল্লাহি ওসাল্লাম আল্লাহ তালার পক্ষ থেকে শরীয়ত পেয়ে আমাদের কাছে তিনি মেসেজগুলো পৌঁছিয়েছেন এটাই হচ্ছে আয়তাকারিমার ব্যাখ্যা যদি কেউ এই ব্যাখ্যায় ভুল ধরে তাহলে উল্লেখিত পাঁচটি তফসিরের কিতাবের ভুল ধরলেন আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন আমিন ওসালাম আলাইকুম ওরহমতুল্লাহ